কমলিনীর কথার জালে ফেঁসে গেল এবার পার্বতী। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে গেল আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কমলিনী পার্বতীকে খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। তখনই পার্বতী বলতে লাগলো, এত সাজ করে আমার কী লাভ হবে, যে মানুষটা আমাকে স্বীকারই করছে না। তখন এই কথা বলতে কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ স্বীকার করছে না, সে হয়তো লজ্জা পেয়ে স্বীকার করছে না, তুমি তো বলছো। তখনই পার্বতী বলতে লাগলো, হ্যাঁ সে লজ্জায় তো আমাকে স্বীকারই করতে পারছে না তোমাদের সামনে। আচ্ছা কমলিনীদি, তুমি একটা কথা বলো তো, ওই মানুষটা তোমাকে এত লজ্জা পায় কিসের জন্য? তখন কমলিনী বলতে লাগলো, এই কথাটা না হয় তুমি তোমার স্বামীকে জিজ্ঞেস করো, আমি কেন বলবো? পার্বতী তখন বলতে লাগলো, জিজ্ঞেস করছি কারণ তুমিও একটা মেয়ে, আমিও একটা মেয়ে। মেয়েকে আরেকটা মেয়ে প্রশ্ন করতে না একটু সংকোচ বোধ হয় না, কিন্তু একটা ছেলেকে প্রশ্ন করতে সংকোচ বোধ হয়। আর তখনই কমলিনী বলতে লাগলো, তোমার প্রশ্নের উত্তর আমি দিতেই যাব কোন পরিচয়ে বলো? তখন পার্বতী বলতে লাগলো, কেন, তুমি আর আমি দুজন যে একসাথে আছি সেই জন্য বলবে, পরিচয় লাগে নাকি? পরিচয় তো গড়ে দিতে কতক্ষণই বা সময় লাগে, যে কোনো সম্পর্ক গড়ে উঠতে না বেশিক্ষণ সময় লাগে না। পার্বতীর কথা শুনে কমলিনী তখন বলতে লাগলো, তাই? পার্বতী তখন বলতে লাগলো, দেখতেই তো পাচ্ছ একটা সম্পর্ক মানুষকে কোথা থেকে কোথা পর্যন্ত নিয়ে যেতে পারে। কমলিনী তখন বলতে লাগলো, ও তাই বুঝি? তখন বলতে লাগলো, হ্যাঁ। তখন কমলিনী বলতে লাগলো, ওই মানুষটার লজ্জা যে শরম সেগুলি কিছুই থাকবে না, আমরা যখন এই বাড়ি থেকে চলে যাব তখন সব কিছু ওই ওই ঠিক হয়ে যাবে। আচ্ছা একটা কথা বলো তো, তোমার মুখে আমি ওই লোকটার অনেক কথা শুনছি, কিন্তু এতদিন পর্যন্ত ওই লোকটার প্রতি তোমার যে ভালোবাসা সেটা কোথায় ছিল? সত্যিকারে তুমি যদি ভালোবাসতে তাহলে কি তুমি অন্য একটা লোককে বিয়ে করতে পারতে? পার্বতী তখন বলতে লাগলো, কি করবো কমলিনী দিদি, মেয়েরা তো অসহায়, তুমি সেটা বেশ ভালো করে জানো। ছোটবেলা থেকে জানতাম নতুনদের সাথে আমার বিয়ে ঠিক হয়েছে, তারপর কৈশোরে পা দিয়েছি, তখন থেকে তাকে নিয়ে স্বপ্ন দেখা শুরু করে দিয়েছি। তারপর যখন বিয়ের বয়সটা হয়েছে তখন আমার যে সম্বন্ধ আসেনি তেমন নয়, অনেক সম্বন্ধ এসেছে, কিন্তু আমি বিয়েটা করতে রাজি হইনি। তখন কমলিনী বলতে লাগলো, আচ্ছা নতুন ঠাকুরপো কি তোমাকে ভালোবাসার কথাটা জানিয়েছিল? তখন কথাটা শুনতেই বলতে লাগলো, না, ওই লোকটা আমাকে কোনোদিন ভালোবাসার কথা জানায়নি, কিন্তু আমার প্রচণ্ড বিশ্বাস ছিল ওই লোকটা একদিন আমাকে এসে বিয়ে করবে, কারণ ওই লোকটা তো জানতো, ওই লোকটা যদি যে বিয়ে করার ইচ্ছে না থাকতো তাহলে তো ওই লোকটা এসে আমাকে বাধাই দিত, অস্বীকার করতো এই সম্পর্কটাকে, কিন্তু কোনোদিন তো করেনি। তখন বলতে লাগলো, তোমার বাবা কোনো দিন ওদেরকে জিজ্ঞাসা করেনি কেন বিয়েটা করছে না? তখন পার্বতী বলতে লাগলো, হ্যাঁ অনেক জিজ্ঞাসা করেছে, সর্বজিৎ দাদাকে অনেক জিজ্ঞাসা করেছে। সর্বজিৎ দাদা তখন বলেছিল, নতুন এখন বড় হয়েছে, ও ওর ইচ্ছে মতো যেটা ভালো হবে সেটাই করবে, আমি ওর ইচ্ছের বিরুদ্ধে যেতে চাই না। তখন তারপর থেকে আমরা আর ওকে জোর করিনি। তারপর তো নতুনদা বিদেশ চলে গিয়েছিল। তখন কমলিনী বলতে লাগলো, তারপর বিদেশ থেকে যখন ফিরে এসেছিল তখন তো তুমি যোগাযোগ করতে পারতে, জিজ্ঞাসা করতে পারতে তোমাকে কেন বিয়েটা করছে না। তখনই এই কথা শুনে পার্বতী বলতে লাগলো, হ্যাঁ তখন তো তোমাদের সংসারের সাথে জুড়ে গিয়েছিল, তখন আর জিজ্ঞাসা করার কি হবে, অনেক কিছুই তো পাল্টে গিয়েছে আর অনেক কিছু আমি বুঝতে পেরেছি। কমলিনী তখন বলতে লাগলো, সত্যি আমি জানতাম না যে তোমার সাথে বিয়ের সম্পর্কে কথাটা, তাহলে আমি কিছুতে আমাদের সংসারে জুড়তে দিতাম না। তখন পার্বতী বলতে লাগলো, তুমি জুড়তে দেওয়ার কি, একার মতে তো আর জোড়া নেই, যে মানুষটা জুড়তে চেয়েছে তার সিদ্ধান্ত অনুসারে তো জোড়াটা লেগেছে। তখনই বলতে লাগলো, ও তুমি তাহলে সেটা বুঝো? পার্বতী তখন বলতে লাগলো, হ্যাঁ সেটা বুঝি, আর অনেক কিছু বুঝি। আচ্ছা কমলিনীদি, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করি, তুমি নতুনদাকে কতটা ভালোবাসো? তখন এই কথা বলতে কমলিনী তখন বলতে লাগলো, এটা আমার একান্ত নিজস্ব ব্যক্তিগত কথা, আমি কেন সেটা তোমাকে বলতে যাব? তখন বলতে লাগলো, বলতে হবে, কারণ আমি অনেক কিছু জানি। এই কথা বলতে কমলিনী তখন বলতে লাগলো, তুমি অনেকটা বাড়াবাড়ি করছো, আমি কেন আমার আর মনের কথা তোমাকে বলতে যাব? তখন বলতে লাগলো, নতুন দাকে নিয়ে তুমি তো অনেক কিছু স্বপ্ন দেখেছো। তখন বলতে লাগলো, আমি কি স্বপ্ন দেখেছি সেটা তোমার জানার কোনো তো দরকার নেই, তুমি তুমি বিয়ে করেছো, তুমি এখন স্বপ্ন দেখো। তখন পার্বতী বলতে লাগলো, না না কমলিনীদি, কারণ নতুনদার মতো এমন একটা ছেলে কি কোনো মেয়ের স্বপ্ন না দেখে থাকতে পারে না, তাই বলছি তুমি নতুনদাকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছো, তাছাড়াও আমি আরও অনেক কিছু দেখতে পাচ্ছি। তখন কমলিনী বলতে লাগলো, শোনো পার্বতী, তুমি অনেকটা বাড়াবাড়ি শুরু করে দিয়েছো, আমি বাপু এবার এখান থেকে যাব। আর তখনই দরজা নক করতে থাকে নতুন। নতুন তখন এসে বলতে লাগলো, কমলিনী আমি তোমার সাথে কিছু কথা বলতে চাই। তখনই কমলিনী বলতে লাগলো, যা কিছু বলার এখানেই বলো। তখনই নতুন বলতে লাগলো, না আমি সবার সামনে কিছু বলতে পারবো না। তখন পার্বতী বলতে লাগলো, শুনো আমি তোমাকে একটা কথা বলি, তুমি তুমি কি বলতে এখানে এসেছো? তখন বলতে লাগলো, আমি তোমাকে তো বলতে বাধ্য নই কমলিনী, তুমি বেশ ভালো করে জানো আমার পাসপোর্ট ভিসা সব কিছু ভ্যালিড আছে, আমি যদি চাই আমি এখনই দেশ ছেড়ে চলে যেতে পারি, আর তুমি কি চাও আমি দেশ ছেড়ে দূরে কোথাও চলে যাই? কমলিনী তখন কোনো কথাই বলে না। তখনই হেসে পার্বতী বলতে লাগলো, ও মা, এত তাড়াতাড়ি যদি তুমি বিদেশ যাও তাহলে আমি সমস্ত কিছু গুছিয়ে নিতে পারবো? তখন নতুন বলতে লাগলো, একদম হেয়ালি করবে না পার্বতী, একদম হেয়ালি করবে না। তখনই পার্বতী বলতে লাগলো, তুমি আমাকে শাসিয়ে কথা বলছো কেন? যখন আলাদা করে ফোনে কথা বলো তখন তো আমাকে শাসিয়ে কথা বলো না। তখন এই কথা বলতে নতুন তখন বলতে লাগলো, তুমি কি প্রমাণ করতে চাইছো, কি প্রমাণ করতে চাইছো পার্বতী বলো? আমি তোমার সাথে আলাদা করে কথা বলি? তুমি যতই মিথ্যে বলো না কেন সেটা কমলিনী বিশ্বাস করবে না, কারণ তোমার চোখ দিয়ে কমলিনী আমাকে বিশ্বাস করেনি। কমলিনী অনেক দিন আগে থেকে আমাকে চিনে আর আমাকে বিশ্বাস করে। কমলিনী তো রীতিমতো তখন অবাক হয়ে যায়। নতুন তখন বলতে লাগলো, শুনো তুমি আমাকে মিথ্যে দিয়ে অনেক ফাঁসিয়েছো, তবে এই একদিন মিথ্যে জালে তুমিই ফেঁসে যাবে, তুমি এতটা ফেঁসে যাবে সে জাল থেকে তুমি বেরোতে পারবে না, তখন শুধু আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব।
তখনই এই কথাটা বলার সাথে সাথে পার্বতী তখন বলে উঠে, হ্যাঁ, আমি মিথ্যের জালে ফাঁসিয়েছি, তোমার সেটা মনে হয়, কিন্তু আমি তো তোমার স্ত্রী, তোমার যা কিছু বলার তুমি আমার সামনে বলো। কমলিনী দি তো সেটাই বলছে। কমলিনীকে তখন নতুন বলতে লাগল, শুনো, তোমাকে নিয়ে যেতে তোমার বাড়ির লোক অপেক্ষা করছে, আমি কিন্তু তোমাকে যেতে দেব না। এই কথাটা বলতে তখন কমলিনী বলতে লাগল, না, আমি এই বাড়িতে কিসের কিসের জন্য থাকব, কোন অধিকারে থাকব? আমি তোমার কে? আমি কি তোমার বন্ধু স্ত্রী হয়ে থাকব না আশ্রিতা হয়ে থাকব? নতুন তখন বলতে লাগল, না, তুমি আমার অধিকারে এই বাড়িতে থাকবে, তুমি আমার বন্ধু। এই কথাটা বলতে তখন প্রচণ্ড হাসতে থাকে সে পার্বতী। পার্বতী হেসে বলতে লাগল, ও, তোমরা শুধু বন্ধু, তার থেকে বেশি কিছু না? তখন নতুন বলতে লাগল, তুমি কি বলতে চাইছো পার্বতী? পার্বতী তখন বলতে লাগল, আমি অনেক কিছু জানি, অনেক কিছু জেনে কিন্তু এখানে এসেছি। তখন কমলিনী বলতে লাগল, ও তাই, তুমি অনেক কিছু জেনে এখানে এসেছ পার্বতী? পার্বতী তখন বলতে লাগল, হ্যাঁ, অনেক কানাঘুষা অনেক কিছু সহ্য করেছি, তারপর এখানে এসেছি। তখনই কমলিনী বলতে লাগল, শুনো, ধৈর্যের না সবসময় বাঁধ ভেঙে যায়, তুমি অনেকটা বাড়াবাড়ি শুরু করে দিয়েছ, আমরা তোমার অনেক কিছু জানি। তুমি যে সত্যি সত্যি নতুন ঠাকুরপোকে জোর করে বাধ্য করে বিয়েটা করেছ, তা কিন্তু আমি প্রথমে বিশ্বাস করিনি, কিন্তু এখন তোমার আচার আচরণে আমি সবটা বিশ্বাস করতে বাধ্য হচ্ছি। কারণ নতুন ঠাকুরপো সত্যি বলেছে, তুমি নিজের মাথায় নিজে সিঁদুরটা পরিয়েছো, তা না হলে তোমার মতে এতে জঘন্য কাজটা অন্য কেউ করতে পারতো না। কি করে পারলে? তুমি যদি সব কিছু জেনে থাকো তাহলে জেনে বুঝে তুমি এখানে এসেছ কেন? তখন কথা বলতে পার্বতী তখন বলতে লাগল, কোনো প্রমাণ নেই, কোনো প্রমাণ নেই, কোনো কিছু প্রমাণ করতে পারবে না নতুনদা। নতুন তখন বলতে লাগল, শুনো, কি প্রমাণ করতে পারব না, কি প্রমাণ করতে পারব সবটা আমার বেশ জানা হয়ে গেছে। তবে একটা কথা বলি, তোমাকে আমি তোমার জালে ফাঁসিয়ে দেবো। কমলিনী তখন বলতে লাগল, আমি তোমার সমস্ত কথাবার্তা আচার আচরণের সবটা বুঝতে পেরেছি পার্বতী। তুমি যে কতটা সত্য কতটা মিথ্যের আশ্রয় নিয়ে এ বাড়িতে ঢুকেছো সেটা আমি বেশ ভালো করে বুঝতে পেরেছি। তবে তুমি থাকো, আমি এ বাড়িতে থাকব না, আমি আমার মা বাবার সাথে চলেই যাব। নতুন তখন বলতে লাগল, না কমলিনী, তুমি এখান থেকে যাবে না, যতক্ষণ না পর্যন্ত সত্যটা সবার সামনে প্রকাশিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকবে না। তুমি তারপরে স্বর্গজিৎ বাবু আর অনন্যা আসলে সেখানে কথা বলতে গিয়ে পার্বতী নিজের কথার ফাঁদে নিজে পড়ে যায়, আর তখনই প্রচণ্ড খুশি হয়ে যায় নতুন।